ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি বড় সুখবর। নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসে হতে চলেছে duare sarkar camp। এই ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে এবং দু হাজার পঁচিশ এই নতুন বছরে আপনারা এই duare sarkar ক্যাম্পে কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এবং জানিয়ে রাখি, এই নিয়ে অফিসিয়ালভাবে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। তবে বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি থেকে duare sarkar camp শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে এবং কোন কোন প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে। আর পরবর্তী সময়ে যে কোনো সরকারি প্রকল্পের আপডেট, সরকারি চাকরি, বেসরকারি চাকরি এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। তো duare sarkar camp কবে থেকে শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে, কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন এ নিয়ে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখুন, এখানে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে details of programme, dates, duration, outreach camp for receipt of application form citizen for inclusion in different scheme offered. চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে দেখতে পাচ্ছেন এক্ষেত্রে duare sarkar camp শুরু হচ্ছে, চলবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং দেখুন বলা হচ্ছে processing of application that have been received. Okay, যে সমস্ত আবেদনগুলো জমা হবে সেগুলি প্রসেসিং হবে দেখতে পাচ্ছেন আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। ওকে, এবং এক্ষেত্রে কোন কোন প্রকল্পে আপনারা এই নতুন বছরে আবেদন করতে পারবেন এই duare sarkar ক্যাম্পে সেটাও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। যেমন রয়েছে খাদ্য সাথী প্রকল্প, স্বাস্থ্য সাথী, ডিসেবিলিটি সার্টিফিকেট, এসসি এসটি সার্টিফিকেট, তপশিলি বন্ধু, শিক্ষাশ্রী, মেধাশ্রী, জয় জোহার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী, মানবিক প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, widow pension, old age pension, কৃষক বন্ধু, কেসিসি এগ্রিকালচার। ওকে, বিভিন্ন গভর্নমেন্টের যে সমস্ত প্রকল্প রয়েছে প্রায় প্রত্যেকটি প্রকল্পে আপনারা কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনার এলাকায় কবে এই duare sarkar camp হবে, আপনি সেটা কিভাবে অনলাইন থেকে নিজেই মোবাইল ফোনের মাধ্যমে চেক করবেন। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন duare sarkar লিখে, প্রথম যে ইউআরএলটি আসবে এখানে আপনারা ক্লিক করবেন। দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Duare Sarkar, government of West Bengal. Okay, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে আপনারা একটা অপশন পাবেন find your camp date location venue. Just এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন আপনার কাছে একটি নতুন পেজ ওপেন হবে। আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অবশ্যই তার মাঝে আপনারা কমেন্ট করে জানিয়ে রাখুন আপনারা পশ্চিমবঙ্গের কোথা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
দেখুন, সবার প্রথম এখানে দুটো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, find your camp, upcoming camp এবং রয়েছে অল ক্যাম্প। আমরা কি করব, আপকামিং ক্যাম্প এখানে আমরা টিক মার্ক দিয়ে দেবো। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে কি করবেন, জাস্ট এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টের আপনি ক্যাম্প এক্ষেত্রে চেক করতে চাইছেন যে ক্যাম্প আপনার এলাকায় কবে হবে, তো এখান থেকে অবশ্যই আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনাকে ব্লক সিলেক্ট করতে বলা হবে। ওকে, এখান থেকে আপনি ব্লক সিলেক্ট করে নেবেন। ওকে, আমি জাস্ট বোঝার সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত বলা হচ্ছে, ব্লক সিলেক্টের পর গ্রাম পঞ্চায়েতের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখুন জিপি ওর ওয়ার্ড আপনারা সিলেক্ট করবেন। যখন আমি সিলেক্ট করলাম, দেখুন এখানে আমাদের কাছে কিন্তু লিস্ট চলে এসেছে। এখানে দেখুন বলা হচ্ছে G P block ward or local body, এখানে দেখুন বলা হচ্ছে ব্লক কাঁকসা এবং দেখতে পাচ্ছেন জিপির নাম গোপালপুর। ভেন্যু অর্থাৎ কোথায় হবে সেটি দেখুন বলে দেওয়া হয়েছে পশ্চিমপাড়া জাতীয় সংঘ। ওকে, হ্যাবিটেশন নেম গোপালপুর পশ্চিমপাড়া, মোবাইল ক্যাম্প দেখতে পাচ্ছেন। কত তারিখে হবে সেটাও দেখতে পাচ্ছেন, ডেট বলে দেওয়া হয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এখানে কিন্তু duare sarkar camp হবে। ওকে, ঠিক নিচে যদি যান এখানেও দেখুন কাঁকসা গোপালপুর দেখতে পাচ্ছেন জিপি নেম, এবং এখানে দেখুন আরও একটি, এখানে দেখুন ভেন্যুর নাম দেওয়া রয়েছে। একই ডেটে দেখুন এখানেও কিন্তু duare sarkar camp অনুষ্ঠিত হবে। ওকে, এখানে দেখুন পরপর কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে যদি সাপোজ আমি এখানে যদি ব্লকটি চেঞ্জ করে দিই, দেখুন এখানে যদি আমি ব্লকটা চেঞ্জ করি, এখান থেকে আপনারা আবারও জিপি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, জিপি সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন আমি আরেকটি অন্য ব্লকের আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ব্লকের নাম দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ভেন্যু দিয়ে দেওয়া হয়েছে, কোথায় এই duare sarkar ক্যাম্পটি হবে, কত তারিখে হবে সে ডেটটিও দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু আপনার এলাকায় duare sarkar camp কবে অনুষ্ঠিত হতে চলেছে বা ক্যাম্প কবে হবে সেটা আপনারা কিন্তু খুব সহজেই চেক করে দেখে নিতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তী সময় এমনই হেল্পফুল ভিডিওর আপডেট পেতে আমাদের bandhu tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। ধন্যবাদ।